নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে ব্লগটি সকাল থেকে নয়, দুপুরের থেকে শুরু করেছি। দেখে তো বুঝতেই পারছেন, কেননা বাইরেটা পুরো রোদে ভরপুর। আর রোদে ভরপুর দিন দেখে লোভ সামলাতে না পেরে আজকে কিছু জামা কাপড় রোদে দিয়েছি। আর এগুলো সবই মেয়ের আর কি, ওর ছোটোর থেকে বড় পর্যন্ত যত জামা ছিল সবগুলো তবুও রোদে দিতে পারিনি, তবুও কিছু কিছু আমি রোদে বার করে দিয়েছি, আর দু একটা আছে তো সেগুলো পরে দেব, তো এগুলোই দিয়েছি। আর এদিকে ওর কিছু জামা যেগুলো বাড়িতে ইউজ করে সেগুলোও দিয়েছি। আর এই যে প্যাকেটের মধ্যে যে জামাগুলো প্যাক করা, এগুলো সবই ওর পুজোর আর জন্মদিনের জামা। তো এগুলো তো সচরাচর পরা হয় না, হয়তো এক থেকে দুবার পরে রেখে দিয়েছে, তো সেই জন্যেই ভাবলাম এই জামাগুলো আজকে রোদে দিয়ে দিই। তো এদিকে যেগুলো আর কি ওর ছোটো গেঞ্জি, মানে হট প্যান্ট, টপ, জিন্স, সেগুলো সব ভাঁজ করে এক সাইডে রেখেছি। তো এই জামাগুলো তো সব রোদে ঠিকঠাকভাবে রোদ পেয়ে গেছে, তো সেজন্য তুলে এনে আগে এগুলো ভাঁজ করে নিয়েছি। তো আরও কয়েকটা জামা রোদে আছে, সেগুলো একটু বাদে তুলে নিয়ে আসবো। তো এগুলো ভাঁজ করে আগে আলমারিতে গুছিয়ে রাখবো। আর এই যে জামাগুলো আছে এগুলো সব এভাবেই থাকবে, কেননা এত গরম পড়ছে বাইরেটা, একদিনে সব পরতে গেলে না পুরো আমার শরীর খারাপ করবে। তো সেজন্য ভাবলাম এই দুপুরবেলার টাইমে আমি অল্প কিছু আলমারিতে গুছিয়ে রাখবো, আর এই যে সাইডে যে প্যাক করা জামাগুলো আছে এগুলো রাতেরবেলাতে তুলবো, আর আপনাদের সঙ্গে একটু জামাগুলো শেয়ার করব। মেয়ে আসলে, মেয়ে তো এখন স্কুলে গেছে, ওকে তো খাওয়া দাওয়া করিয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়েছি। আমার রান্নাবান্নাও সকালে হয়ে গেছে, তো তারপরে আমি এই কাজে লেগেছি। তো এই যে দেখেছেন আলমারি পুরো ফাঁকা, শোকেসের ভেতরটা কিন্তু আমার শাড়িগুলো রোদে দিইনি, আজকে কেবলমাত্র মেয়ের জামাগুলোই আমি রোদে দিয়েছি। তো ঘরটা তো পুরো অগোছালো, এই যে খাটের উপরেই পুরো জিনিসপত্র ভরপুর আছে, আর বাইরেটাও অগোছালো। তো প্রথমে আগে ভাবছি আগে জামাগুলোতে, মানে মেয়ের ছোটো যে জামাগুলো সেগুলো সব আগে আমি শোকেসে তুলে রেখে ঘরটা গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে পরিপাটি করে তারপরে একটু বসবো। আর ভাদ্র মাসের রোদটা এত সুন্দর হয়, জামা কাপড় নাই, সংসারের মনে হয় সমস্ত জিনিসগুলো 5 মিনিট হলে রোদে দিয়ে তারপরে তুলে রাখি, তাহলে বেশ খুব ভালো লাগে। তো আমার জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছি, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপরে বাইরেটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নিয়ে স্নান করে নেব। আর ওদিকে প্রচণ্ড রোদ, তো আমার জামা কাপড়গুলো সবই গুছিয়ে রেখেছি, চলুন সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ঘরটাও গোছানো হয়ে গেছে, এদিকে মানে খাটের উপরটা বিছানাটা একটু ঝেড়ে নিয়ে চাদরটা তারপরে পেতে দিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আর এই যে শোকেসের মধ্যে আমি জামাগুলো রেখেছি, চলুন সেগুলো একবার দেখাই আপনাদের। এই যে নাইটিটা রোদে দেওয়া ছিল, প্রচণ্ড রোদ দেখে তুলে নিয়ে এসে ভাঁজ করে রাখছি। তো এবার আমি ঘরটা মুছে নিয়ে স্নান করতে যাব। তাহলে বন্ধুরা এবার আমি স্নান করে আসি, অনেকটা বেলা হয়ে গেছে, মেয়ে বাড়ি আসবে আবার, তখন আবার ওকে খাবার দিতে হবে, তো সেজন্য স্নান করে আবার আসছি। তো স্নান করে এসে দেখছি আমার মেয়ে বাড়ি চলে এসেছে, আর ওর বাবাও আজকে দুপুরে বাড়ি এসেছে। তো মেয়ে বাড়িতে এসে ঘরে আছে দেখাচ্ছি। তো আমি আগে স্নান করে এসে গোপুসোনাকে সেবা দিয়ে নিয়েছি, তারপরে এই যে মেয়ের জন্য ফল বানিয়েছি। ফল বলতে কলাটা ছিল গোপুরই প্রসাদ, আর বাড়তি লেবুটা আমি বানিয়েছি। তো চলুন মেয়ে দেখি কি করছে। এই যে ঘরের লাইট অফ করে ওর বাবার কাছ থেকে ফোনটা নিয়ে ও মোবাইলে কার্টুন দেখছে। আর এদিকে কলা দেখে বলছে আমি আজকে কলা খাবো না। অন্য সময় কিন্তু ওর কলা খুব ভালো লাগে খেতে, কিন্তু আজকে আর ও খেতে চাইছে না। তো যাই হোক বলে কয়ে একটু খাওয়াতে পেরেছি। তো আমার তো সকাল থেকে প্রচুর কাজ হয়েছে, কেননা ওই যে রোদের মধ্যে জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, রোদের মধ্যে থেকে বারবার তুলে আনতে হয়েছে, সেগুলো ভাঁজ করতে হয়েছে, সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখতে হয়েছে। তো আমার প্রচুর মানে একটু খাটনি হয়ে গেছে, যে কারণে শরীরটা একটু টায়ার্ড। তো একটু ভাবছি মেয়ে ফল খেয়ে ও যা করছে করুক, আমি একটু ঘুমিয়ে নেব না, ওই আধ ঘন্টার মতো একটু শুয়ে থাকবো, তারপরে মেয়েকে খাবার দেবো, তো তারপরে আবার আসবো। তো ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে একটু যেই না বসিয়েছি, আর বিকেল হয়ে গেছে, তো বিকেলে ওকে একটু পড়াতে বসিয়েছিলাম, তো সে কারণে আর ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যাবেলাতে একটু মাথাটা যন্ত্রণা করছে, জানি না ঠিক মাথার পিছন দিকটাতে আমার মাঝে মধ্যে এরকম হয়, তো আবার ঠিকও হয়ে যায়। আমার মনে হয় যেন খুব টাইট করে চুল বাঁধলে না আমার এরকম হয়। তো সে যাই হোক, মেয়ে এখন আপনাদের সঙ্গে ওর জামাগুলো সব শেয়ার করবে। তো বলছে মা একটু আমি দেখাবো, তো ঠিক আছে তুমিই দেখাও।
আর এই যে জামাটি দেখছেন, এটি ওর পুজোতে মামার বাড়ির থেকে দিয়েছিল ওর, তখন এই জামাটা ওর খুব পছন্দের জামা, ও নিজে এগুলো পছন্দ করে নিয়েছে। তো তারপরে যে জামাটি দেখছেন, এটি ওর ফার্স্ট লং জামা নেওয়া হয়েছিল। প্রথম প্রথম লং জামা খুব ভালো লাগতো দেখতে। তো ও তখন ছোট ছিল, 4 বছর বয়স। তো আমি নিজে পছন্দ করে একটি নিয়ে এসেছিলাম। তো এখন বোধহয় ওর গায়ে হবে কিনা বলতে পারছি না, অনেক দিন তো পরেনি, হয়তো নাও হতে পারে। তো তারপরে হলুদ রঙের যে জামাটি দেখছেন, এটি ওর বাবার পছন্দের জামা জন্মদিনের। তো এই জামাটি ওর খুব ভালো লাগে, কেননা ওর বাবা কিনে দিয়েছে না। বাবার জামা যদি খারাপ হয় তবুও মেয়ের খুব ভালো হয়। এটি আমার ক্ষেত্রেও হতো, কিন্তু আমার মেয়ের ক্ষেত্রেও তাই হয়। আর এই যে জামাটি দেখছেন, এটা আমি পছন্দ করে এনে দিয়েছিলাম একবার পুজোতে। তো পুজোতে একবার প্রত্যেকবারই ওর একটা গর্জেস একটা লং জামা নেওয়া হয়, তো বাদ বাকি সময় হালকা পাতলাই নেওয়া হয়। আর এই যে পিঙ্ক কালারের জামাটি দেখছেন, এটি ওর 5 বছরের জন্মদিনে ওর বাবা পছন্দ করে এনে দিয়েছিল। তো এই জামাটি পরে ও ছবি ওই যে ইউটিউবে কমিউনিটি পোস্টে দেওয়া আছে। তো এই জামাটা খুব পছন্দ ছিল, দেখতে খুব ভালো লাগতো। আর আপনারা দেখেও একটু কমেন্ট করবেন জামাটি কীরকম। ওর ওটা 5 বছরের জামা জন্মদিনের আর কি। আর এই যে জামাটি দেখছেন, এটি মানে গতবার দুর্গাপুজোয় নেওয়া হয়েছিল। এই জামাটিও আমার মেয়ের ভীষণ পছন্দের। এটা একটা পার্টি ড্রেস, খুব সুন্দর, আর আমারও খুব পছন্দ। এই জামাটা সব থেকে ওর বেশি পছন্দ। ও মানে জামাটা একবারই পরেছে পুজোতে এর আগের বছর, তার ছাড়াও আর পরেনি। আর এই জামাটাও পরতে দেখেছেন নিশ্চয়, এটি ওর একবার জন্মদিনে নেওয়া হয়েছিল। তো প্রত্যেক বছর ওর জন্মদিনে আর পুজোতে একটা করে ওকে দামি জামা আর কি দেওয়া হয়। তো তাছাড়া যখন পয়লা বৈশাখ হয় তখন ওই হালকা পাতলা দেওয়া হয়, যেগুলো বাড়িতে ইউজ করে। জামা কিন্তু এখনও শেষ হয়নি, আরও একটি পরে রয়েছে, চলুন সেটিকে দেখাই। এটি আমার সবথেকে পছন্দের জামা, একটি ব্রাউন কালারের। এই কালারটি আমার খুব ভালো লাগে। তো জামাটি আমার একবার দেখাতেই পছন্দ হয়ে গিয়েছিলো, কোনো কাজই নেই, কিন্তু তবুও জামাটি চোখে ধরার মতো। তো সেই জন্য জামাটি আমার বেশি পছন্দের, আমার মেয়েরও পছন্দের জামা এটি। তো জামার পাহাড় বসে গেছে এখানে, কবে পরবে এই জামাগুলো, সবই ছোট হয়ে যাবে আস্তে আস্তে, তাই না? তো বন্ধুরা, আমার মেয়ের জামাগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করে জানাবেন তো, কারণ কমেন্ট করে জানালে আমার মেয়ে ভীষণ খুশি হবে যে কোন জামাটা বেশি পছন্দ হলো আপনাদের। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।